যে হাদিসটা আমি বক্তব্যের শেষ পর্যায়ে বলতাম, এখন ওই হাদিসটা আমি ফিট করে দিচ্ছি। দেখেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির নিকট, অসুস্থ ব্যক্তির নিকট গেলেন তাকে দেখার জন্য। ওই ব্যক্তিকে গিয়ে দেখতে পাচ্ছেন ওই ব্যক্তি একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তুমি কি আল্লাহকে কোনো কিছু বলো? তুমি কি আল্লাহকে কোনো কিছু বলো? তখন ওই ব্যক্তি বলছে, আল্লাহর নবী জি, আমি আল্লাহকে বলি, আল্লাহ পরকালের শাস্তি আমি সহ্য করতে পারবো না, বিনিময়ে তুমি আল্লাহ দুনিয়াতে আমাকে শাস্তি দিয়ে দাও, পরকালে শাস্তি দিও না। আমি আল্লাহর নিকট এইভাবে দোয়া করি। কথাটা কি বুঝতে পারলেন? ওই ব্যক্তি বলছে, আল্লাহর নবী জি, আমি আল্লাহর নিকট একটা জিনিস চাই, একটা জিনিস দোয়া করি, আমি আল্লাহকে বলি প্রতিনিয়ত, আল্লাহ পরকালের শাস্তি আমি সহ্য করতে পারবো না আল্লাহ, অতএব তুমি আল্লাহ দুনিয়াতে আমাকে শাস্তি দিয়ে দাও আমার পাপের জন্য, পরকালে তুমি আমাকে আযাব দিও না, শাস্তি দিও না। এই কথা আমি বলি। আল্লাহর নবী বলছেন, তুমি কেন এই কথা বললে? তুমি দুনিয়ার শাস্তি না ভোগ করতে পারো, না পরকালের শাস্তি ভোগ করতে পারো, বরং তুমি বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, তোমার নিকট আমি দুনিয়ার কল্যাণ চাই, পরকালের কল্যাণ চাই এবং জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়া কি মুখস্থ নেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে সবচেয়ে বেশি দোয়া পড়তেন এই দোয়াটা। তিনি তার জীবনে সবচেয়ে বেশি যেই দোয়াটা পাঠ করতেন সেটা হচ্ছে এটা, আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ দান করো, পরকালের কল্যাণ দান করো এবং জাহান্নামের আযাব থেকে তুমি বাঁচাও। তুমি এই দোয়া পাঠ করো। তুমি দুনিয়ার আযাবও আল্লাহর সহ্য করতে পারো না, পরকালের আযাবও আল্লাহর সহ্য করতে পারবে না। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, এই ব্যক্তি এই দোয়া পাঠ করতে লাগলো। এক পর্যায়ে কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তির নিকট গেলেন, গিয়ে দেখতে পেলেন এই ব্যক্তি আবার সবল সুস্থ হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলেন? আল্লাহর নিকট চাইতে হবে কম না বেশি করে? কম না বেশি করে? আল্লাহর নিকট চাইতে কখনো কৃপণতা করবেন না, যে আল্লাহর নিকট যদি বেশি চাই আল্লাহ তো দিবেন না, কম চাই, এমনটা কখনো ভাববেন না। আল্লাহর নিকট সবচেয়ে বেশি চাওয়ার চেষ্টা করবেন, আল্লাহর নিকট সবচেয়ে বেশি চাওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, মধ্যখান দিয়ে যেই দোয়ার কথাটা বললাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা যারা পারেন তারা বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করবেন, সলাতে, সলাতের বাইরে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যখন তখন হোক এই দোয়াটা পাঠ করার চেষ্টা করবেন। আমি আপনাদের বলতে চাচ্ছি।